আমাদের সমাজে প্রচলিত হু হু করার নাম ওই জিকির না। এই জিকির মানে আল্লাহকে স্মরণ করা। কিভাবে? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মা মিন আইয়ামিন আযামা ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় যে দিনগুলো রয়েছে এবং সবচেয়ে প্রিয় যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোর মধ্যে অন্যতম দিন হচ্ছে এই দশটা দিন। ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, এই দিনগুলোতে তোমরা তাহলিল পাঠ করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো। ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, আল্লাহু আকবার বেশি পাঠ করো। ওয়াত তাহমিদ, আলহামদুলিল্লাহ বেশি পাঠ করো। বেশি বেশি যেন এই জিকিরগুলো করে আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের যত জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সেইগুলো আমরা পাঠ করব। এই দশটা দিনের মধ্যে রয়েছে ইয়াউমুন নাহার, সর্বশেষ যে দিন, দশম দিন, সেটা হচ্ছে ইয়াউমুন নাহার বা কুরবানির দিন। কুরবানির দিন সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আযামুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহার, ইয়াউমুন নাহার সুম্মা ইয়াউমুল ফার। আল্লাহর কাছে দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুন নাহার, কুরবানির দিন এবং তার পরবর্তী দিনগুলো। পাঁচ নম্বর যে বিষয় সেটি হচ্ছে এই দিনগুলোতে অনেকগুলো ইবাদত একত্রিত হয়েছে। কি ইবাদত? ইবনে হাজার বলছেন এই দিনগুলোতে হজ এসেছে, এই দিনগুলোর মধ্যে হজ রয়েছে, এই দিনগুলোর মধ্যে সিয়াম আছে, এই দিনগুলোর মধ্যে কুরবানি আছে, এই দিনগুলোর মধ্যে সাদাকা আছে, এই দিনগুলোর মধ্যে সালাত আছে। এতগুলো বিষয় একসাথে এবার মানে একত্রিত হয়েছে বলে এই দশটা দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৈশিষ্ট্যমণ্ডিত। এবারে আসি এই দশটা দিনে আমাদের করণীয় কি হবে, কি কি কাজ করার মাধ্যম দিয়ে এই দশটা দিনকে আমরা ইস্তেকবাল করব, এই দশটা দিনকে আমরা বিশেষভাবে আমাদের জীবনে একটা মানে কি প্রভাবপূর্ণ করব, কিভাবে করব। প্রথম যেটা কাজ সেটা হচ্ছে হজ। মূলত হজের কারণেই এই মাসটার নাম জিলহজ মাস, এবং হজের কারণেই এই দশটা মাস বিশেষভাবে, এই দশটা দিন বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত। এ কারণে এই দশটা দিন যখনই আসবে তখন আমাদের প্রথম কাজ হচ্ছে হজ পালন করা, যাদের উপরে হজ ফরজ হয়েছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তির উপরে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, যে ব্যক্তিকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তার জন্য কর্তব্য হচ্ছে হজ পালন করা, হজের মাসে হজ পালন করা। তার কারণ আমরা সবাই জানি আল হজ আল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যে ব্যক্তির হজ আল্লাহর কাছে কবুল হয়ে গেছে সেই ব্যক্তির জন্য জান্নাত ছাড়া দ্বিতীয় কোনো জাযা নেই, অর্থাৎ তার জন্য জান্নাত অপরিহার্য যে ব্যক্তির হজ কবুল হয়ে গেছে। দুই নম্বর যেটা কাজ সেটা হচ্ছে সিয়াম পালন করা। এই দশটা দিন সিয়াম পালন করার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই রকম হাদিস এসেছে। একরকম হাদিস পাওয়া যায় যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন এই দশটা দিন আল্লাহ রাসূল কখনোই সিয়াম পালন করেন নাই, এটা আবু দাউদের হাদিস। আবার উম্মে সালামা থেকে যে হাদিসটা এসেছে সেখানে তিনি বলছেন আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআন মিন যিল হিজ্জা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয়টা দিন তিনি সিয়াম পালন করতেন। সুনান নাসাইর চব্বিশশো সতেরো নম্বর হাদিস। এখন এই দুইটা হাদিসের মধ্যে যে কন্ট্রাডিকশন, এই বিষয়ে ওলামায়ে কেরামের যেটা মন্তব্য সেটা হচ্ছে দুইটা হাদিসই সহি, যেহেতু একটা হাদিস হ্যাঁ বোধক আর একটা হাদিস না বোধক, এই ক্ষেত্রে না বোধক হাদিসের উপরে হ্যাঁ বোধক হাদিসটা বেশি প্রাধান্য পাবে। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিসে বলেছেন আল্লাহ রাসূল কখনো পড়েন নাই, সেটা হয়তো কোনো এক বছরের ঘটনা হতে পারে। এইভাবে তারা সমন্বয় করার চেষ্টা করেছেন। যা হোক, এই মাসে আমরা এই দশটা দিনে আমরা বিশেষভাবে সিয়াম পালনের চেষ্টা করব, বিশেষ করে এবং বিশেষ করে আরাফাত দিন। আরাফাত দিন সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন যে সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানা আল্লাতী বা'দাহু, রাওয়াহু মুসলিম, এগারোশো তেষট্টি নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি ইয়াউমে আরাফাত দিন, আরাফাত দিন সিয়াম পালন করে, আমি আশা করি, আমি কামনা করি, আমি ধারণা করি যে তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ সব মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাহাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন মান সামা আরাফা, যে ব্যক্তি আরাফাত দিন সিয়াম পালন করছে, গুফির আলাহু সানাতাইনি মুতাতাবিআইনি, তার জন্য পরস্পর দুই বছরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এটাও সহিহ তারগিবে এসেছে, অর্থাৎ দুটো হাদিসই সহিহ। তিন নম্বর যেটা কাজ, আমাদেরকে সাধ্যমতো তওবা করতে হবে, সাধ্যমতো তওবা করতে হবে। যে কোনো বড় বড় উপলক্ষ যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তওবা করার জন্য বারবার বলেন, ইস্তেগফার করার জন্য বলেন। আপনারা জানেন পবিত্র কোরআনের অন্যতম একটা সংক্ষিপ্ত সূরা, যেই সূরাটি মক্কা বিজয়ের পরে নাজিল হয়েছিল এবং যে আয়াতের যে সূরাটির মাধ্যম দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় বার্তার ঘোষণা দেওয়া হয়েছিল, সেই সূরাটি হচ্ছে সূরাতুন নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, সাহায্য আসবে, তুমি দেখবে মানুষকে ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা আল্লাহর দ্বীনে দলে দলে প্রবেশ করছে। এই অবস্থাতে পরবর্তী আয়াতের দাবি যেটা ছিল, এই অবস্থায় তোমরা আনন্দ করো অথবা আল্লাহর ইবাদত করো, অনেক কিছু বলা যেত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমরা এই অবস্থাতে আল্লাহর তাসবিহ পাঠ করো, তার প্রশংসা করো, ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। বিজয়ের পরে মানুষ করে কি? বিজয়ের পরে মানুষ আনন্দ করে, আল্লাহ শুকরিয়া আদায় করে। আল্লাহ বলছেন এই সময় তুমি ক্ষমা চাও আল্লাহর কাছে, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ক্ষমাশীল। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় চান বান্দার কাছ থেকে যে বান্দা যেন তাকে তার কাছে ক্ষমা চায়। বান্দা পাপ করবে এটা আল্লাহ জানেন, বান্দা পাপ করবে এটা আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান পাপ করার পরে সে যেন আল্লাহর কাছে আবার ক্ষমা চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার ক্ষমা চাইতেন, দৈনিক সত্তর বার ক্ষমা চাইতেন। আল্লাহ রসুলের কোনো পাপ ছিল? তিনি কোনো পাপ করতেন? তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, কারণ এটা আল্লাহর কাছে প্রিয় কাজ। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ অত্যন্ত খুশি হন। এজন্য এই দশটা দিন, যে দশটা দিন আসছে, আমরা যেন আমাদের অতীতের সমস্ত পাপ স্মরণ করে বারবার আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ইস্তেগফার করি। যদি কোনো পাপ করে নাও থাকি তবুও ইস্তেগফার করি। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল না যে হে আল্লাহ রসুল, আপনি এত বেশি ইবাদত করেন কেন? আপনার তো কোনো পাপ নেই, আপনার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তাও আপনি এত আল্লাহর কাছে এত কান্নাকাটি কেন করেন? আল্লাহ রসুল কি বলেছেন? আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি একজন শকর গুজার বান্দা হব না? সম্মানিত উপস্থিতি, এই সময়টা আমাদের তওবার সময়, ইস্তেগফারের সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া, হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই সবাই মিলে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো। আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। যত বেশি ইস্তেগফার করব তত বেশি দুনিয়াতেও সফল কাম হব, আল্লাহর কাছেও সফল কাম হব। চার নম্বর যেটা কাজ সেটা হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা। জিকির করা মানে আমাদের সমাজে প্রচলিত হু হু করার নাম ওই জিকির না, এই জিকির মানে আল্লাহকে স্মরণ করা। কিভাবে? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মা মিন আইয়ামিন আযামা ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় যে দিনগুলো রয়েছে এবং সবচেয়ে প্রিয় যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোর মধ্যে অন্যতম দিন হচ্ছে এই দশটা দিন। ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, এই দিনগুলোতে তোমরা তাহলিল পাঠ করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো। ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, আল্লাহু আকবার বেশি পাঠ করো। ওয়াত তাহমিদ, আলহামদুলিল্লাহ বেশি পাঠ করো। বেশি বেশি যেন এই জিকিরগুলো করে আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের যত জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সেইগুলো আমরা পাঠ করব। আজে বাজে যে সমস্ত জিকির এখন আবিষ্কার করা হয়েছে, যে সকল ওয়াজিফা আবিষ্কার করা হয়েছে, এগুলো আমাদের জন্য পালনযোগ্য নয়, কারণ আমাদের রসুল এগুলো শিখিয়ে যাননি। বুজুর্গ আকাবের এই সমস্ত মানুষরা, অলিয়া উলিয়া যারা এগুলো আমাদের শিখিয়েছেন, তারা নিঃসন্দেহে আল্লাহ রসুলের পর্যায়ে নন। তাদের কথা কখনোই আল্লাহ রসুলের ওপরে যেতে পারে না। তারা যেগুলো আমাদের শিখিয়েছেন সেগুলো যদি আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী হয় সেগুলো আমরা মেনে নেই, যেগুলো একসাথে মিলছে না, একই রকম হচ্ছে না, সেগুলোকে আমরা দেওয়ালে ছুঁড়ে মারতে কোনো রকম দ্বিধাবোধ করি না। এই জন্যই আমরা আহলুল হাদিস, এই জন্যই আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী।
এই সময়গুলোতে ইমাম বুখারী উল্লেখ করছেন যে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তারা বাজারে যেতেন, যে জোরে জোরে আল্লাহু আকবার পাঠ করতেন এবং বাজারের যারা লোকজন ছিল তারাও তাদের সাথে আল্লাহু আকবার পাঠ করতেন। আমাদের যারা যাদের সুযোগ আছে আমরা চেষ্টা করব নিজেরাও ভালো কাজে অংশগ্রহণ করতে এবং অন্য মানুষ যেন অংশগ্রহণ করে সেই চেষ্টা করতে। আমি যখন আল্লাহু আকবার পড়ব, পাশের একজন মানুষ সে কিন্তু স্মরণ করে ফেলবে, সেও আল্লাহু আকবার পড়বে। জোরে জোরে এগুলো পড়ার চেষ্টা করব। নিজের বাড়িতে যখন থাকবো তখন আমাদের সন্তানদের, আমাদের পরিবারের সদস্যদেরকে এগুলো পড়ানোর চেষ্টা করব।